গুড মর্নিং বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজ সকাল সকাল 3:15-তে উঠে পড়েছি, রাত থাকতে থাকতেই। আর কোথাও তো যাওয়ার প্ল্যান হচ্ছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। আর এখন আমি রেডি হয়ে গেছি, সবাই প্রায় রেডি, উত্তম এলেই বেরিয়ে পড়বো। আর লাগেজ গোছানো হয়ে গেছে। তো একটা ট্রাভেল ব্লগ তোমাদের জন্য আসতে চলেছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সঙ্গে আরও কারা কারা যাচ্ছে তো সেটাও দেখতে পাবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো আমরা উঠে পড়েছি গাড়িতে, তো চলো। তো দেখো আমাদের সাথে কে জয়েন করেছে, এই যে জয়িতা। তো আমরা সবাই মিলে যাচ্ছি বেড়াতে। কোথায় যাচ্ছি এখন বলবো না, পুরো ব্লগটা দেখতে থাকো। বল, পুরো ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ,
এই যে স্বর্ণালী গান গাইছে, তো চলো। গেল। তো এই যে সামনে বিপি আর উত্তম। এই যে উত্তমের জন্য আমার কিন্তু কপিরাইট আসবে, গান চলছে। হ্যাঁ,
তো এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই আশ্চর্য হচ্ছ যে আমরা সব উইন্টার গার্মেন্টস কেন পরে আছি। আসলে এই ভ্লগটা আমি অনেক দিন আগেই শ্যুট করেছিলাম,
8টা বাজে, তাও কত কুয়াশা দেখো।
আরো দেরি করবো।
জানুয়ারি মাসে আমরা ঘুরতে গেছিলাম।
আজকে কি বার গো?
তো যেহেতু আমার শরীরটা ভালো ছিল না আর কিছু পার্সোনাল কারণে আমি
ওয়েডনেসডে।
এই যে স্বর্ণালী
ভ্লগগুলো ছাড়তে পারিনি। তো চলো এখন সেই ভ্লগগুলো আসছে, দেখতে থাকো।
খেতে শুরু করে দিয়েছে। তরকারি দেবো? তরকারি দেবো?
মৎস্যগুলো এটা পাইকারি বাজার।
তোর খাইনি তো।
তো খাবার খেয়ে নাও, 8:45 তো বেজেই গেছে।
আমি ভেবেছি যে তুই পাতা পাতা আনতে গেছিস, চা খেতে নেমে গেছিস।
পাতা খেয়ে বেরিয়েছে ও কাকা। ও সরি, ভিডিও।
তো আমরা এখন দক্ষিণেশ্বর ক্রস করছি। মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে না,
কি সুন্দর দেখো এদিকটা,
পুরো কুয়াশায় ভরে গেছে।
সাদা।
বেলুড় মঠ দেখতে পাচ্ছিস?
এ কি ব্রিজ?
বেলুড় মঠ দেখাই যাচ্ছে না, কুয়াশায় ঢেকে গেছে।
কুয়াশায় ঢেকে গেছে।
এটা দক্ষিণেশ্বর।
পাউরুটি নেবো তোর জন্য? পাউরুটি নেবো?
ওরা লোক চেনে। তো নাচিন্দা মন্দির চলে এসছে।
নমস্কার বন্ধু।
আমাদের নাচিন্দা মন্দির কি সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ
ফুল দিচ্ছিল দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কুড়ি রাস্তা
কোনো সমস্যা নেই।
কেন 4 দিন পরে।
পাবো না।
এই দেখ, এটা দুর্গা মন্দির।
আমরা চাউলখোলা স্টপেজে চলে এসেছি, এবার বাড়ি যাব।
আমরা বাড়ি যাবো আপাতত। এই দেখো বাবা, এটা হচ্ছে বাড়ি।
এটা আমাদের বাস স্ট্যান্ড আর কি। এই যে এটা হচ্ছে স্কুল।
এই যে এইটা স্কুলটা। ওই যে এইটা। আরে এইটা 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 এই যে।
হ্যাঁ হ্যাঁ, এইটা পুরোটাই, এটা এটা পুরো।
বললাম বলবে কি করতো
হ্যাঁ,
হ্যাঁ, বিপি
ঘরটায় বলতো এই ঘরটা
এই ঘরটা বসে
এখানে এই ঘরটায় বসে বদমাইশি করতো। এই যে স্কুল, বিপির ছোটবেলাকার স্কুল।
স্যারের কাঁচা খুলে নিয়ে
এটা আমাদের ব্যাংক,
কাঁচা খুলে
এটা আমাদের দোকান।
এইটা আমাদের দোকান, আমাদের দোকান সমিতিকে দেওয়া আছে।
এটা দিয়ে ঢুকবি না, ওইটা দিয়ে ঢুকবি।
এই যে এটা আমাদের গলি।
আমরা ওদিক দিয়েও ঢুকি, এদিক দিয়েও ঢুকি, যখন যেখানে ইচ্ছা সেখানে ঢুকি। এই রাস্তাটা বাদ।
চেপে যাওয়াই ভালো।
তো আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। আর স্বর্ণালী ওর বন্ধুকে নিয়ে চলে গেছে ওর বাড়ি দেখাতে।
কি হলো? কি হয়েছে? ও ক্যামেরা দেখে পালাচ্ছে। ঝুম আঁচল আঁচল লুচা।
রাজা বাবুরে
রাজা নিচে বাইরে
এই ধাপি পানি ছোট লোক কথা। হ্যাঁ,
থাক থাক, তোর বর বকুনি খেয়েছে, তুই রাম হচ্ছিস অযোধ্যা যাওয়া দেখাচ্ছি তোদের আমি, দাঁড়া।
বন্ধে রান্না করছে।
না বললো
তোর এখন বি রাধা সরিনি।
বললো দাদাবাবু যাবে, আমাকে নিয়ে যাবে। লজ্জা কি?
রাজা, ও রাজা, এটা আরেকটা দিদি ভাই।
এই তো আরেকটা দিদিভাই এসছে দেখ। ঠিক আছে ঠিক আছে, আরে বেটা
তো এই যে আমার বড় বেটা। ওই বড় মা নমস্কার নয় না,
থাক থাক বাবা থাক, পড়ে এসছি বাবা।
আমার ছোট মেয়ে। আমার বাবা তো, এটা আমার ছনা বাবা, তো আমার ছনা বাবা, তো আমার রাজা বেটা।
বাবা বলে সন্ধ্যাবেলা দেখা হবে।
স্যার যা খাইয়ে দিয়েছে না, স্যার যা খাইয়েছে না।
একটু মুখটা দেখা রাজা। হ্যাঁ দাঁড়াও। তো এই যে ফেয়ার অয়েল নিতে শিল্পী নিজেই গান গাইবে, নিজের ফেয়ার অয়েলে যাচ্ছে স্কুলের ফেয়ার অয়েলে, আর নিজেই গান গাইবে, এই জন্য সাজুগুজু চলছে।
দেখি মা, শাড়ি কে এই শাড়িটা কে পরিয়ে দিল?
কাকিমারা এখন জেঠিমারা কাকিমারা সাজাচ্ছে।
ফেসে গেছে এখানে।
না না, শাড়িটা সেরকম একটু পিছনে একটু টেনে দাও, পিছনে একটু টেনে দাও, পিছনে।
চিনি তো আমার ভালো লাগে।
হুম।
শুধু দুধ আর কলা, অন্য কিছু নেই ওর মধ্যে।
ও সিন্নি খেতে খুব ভালোবাসে, ও বাকি বাকি সিন্নি খায়।
তো জয়িতা এখন প্রসাদ খাচ্ছে।
দেখ তোর
কি রে, তোর স্বর্ণালীর বাড়ি কেমন লাগছে? অনেক দিনের ইচ্ছে ছিল তোর আসার, বল।
কিসমিস কাজু বাদাম সব দেখ।
বলে দে ওদেরকে, বলে দে তোরা মিস করলি।
বাবা, ও হ্যাঁ, চাকরি বল, আমি কি বলবো?
টাইগিয়ান্স মিস করলো।
এর কম দিতে হবে।
আমার আনার ইচ্ছে ছিল টাইগিয়ান্সকে সবাইকে, ঠিক আছে আরেকবার আনা যাবে এখন।
কলা দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলা কলা
সেই জন্য বড় নুন দেয়নি, সে যেন বড় নুন খাবে না খাবে বলে তার কাছে ছিল সেটা নিয়ে।
কাঁচা লঙ্কা লাগে। দে বাবা ওদের দে।
যাচ্ছি।
উত্তম গোটা সমেত দিলাম।
তো বিপি এখন মাছদের ভাত খাওয়াতে এসছে।
এটা দিয়ে আসি। এর পেছনে কার নাম লেখা আছে দেখি?
এ মা, কোথায়?
সবুজ দাগ দেওয়া আছে।
এই একটা পুরো কোনা করছে গাছটা। এই ঘুরছে দেখো,
হ্যাঁ, কিন্তু ক্যামেরায় ধরা পড়বে না।
এই জন্য বলি ডিজিটাল ক্যামেরা কিনবো বড়।
পয়সা নেই ভাই, তুই কিনে দে আমাকে, তুই কিনে দে, আমি ভিডিও করবো।
আমি দোকান চিনি, ফেন্সিতে যেতে হয়, ফেন্সিতে যেতে হয় এরকম।
কিনে দে। হ্যাঁ,
কোনো মিষ্টি জিনিস দেখো তুমি খেয়েছো দেখো,
এই গরম পড়বে, এবার জল কমে যাবে।
কি গরম লাগছে বলো, কি পাচ্ছে
গরম পড়লেই জল কমে যাবে।
মোবাইলে দেখানো যাচ্ছে না, কিন্তু কত বড় মাছ।
জল আর কতটা উদিচ্ছে না সাগর জল, ওই তো ওই ইয়ের জল।
কি দিদিভাই?
কেন এই বাড়িটা করেছে দেখো।
তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন দীঘার দিকে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
এটা কি নিচে বার টাইপের কিছু করবে?
এখন কটা বাজে রে বাবা?
2:42।
2:42, 2:45।
2:45।
তো চলো। তো রামনগর ছাড়ালাম এখন, সামনে আসছে রামনগর থানা। ফোন করলে?
ফোন দিলাম, ফোন ধরেনি।
ও ও,
বাইক এখানে দাঁড় করানো আছে।
এই যে রামনগর থানা। এ এখনো ইকো হয় হর্ন দিলে উত্তম সাজিয়েছে ক্যামেরার মতো
এটা সরকারি বুঝলে, বিশ্ব বাংলারই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরকারি।
ওইটা তো নীল সাদা ছিল, চেঞ্জ করে দিয়েছে, ওই জন্য চিনতে পারি।
হ্যাঁ, ভেঙে গেছিল না,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ঢেউসাগরের রাস্তাটা, আর এদিকে আমাদের
কোনটাতে থাকবে দেখো।
দেখে নি।
ও রান্নাঘর ওখানে।
তো এটা হচ্ছে ঢুকায় ঢুকায় আপাতত, এটা হচ্ছে কিচেন। হ্যাঁ,
কোন ঘরটা ওরা নেবে দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখলাম,
এখানে একটা রান্নাঘর, হ্যাঁ আরেকটা রান্নাঘর চলো ওখানে আছে।
দেখে নি।
দুদিকেই ফ্রিজ আছে, এখানে ফ্রিজ আছে, ফ্রিজ চলছে।
হ্যাঁ এটা একটা রুম।
ড্রেসিং এখানে। এবার দেখ কোন দিকে থাকবি, এটাতে থাকবি না ওটাতে থাকবি দেখে নে। ওটাও ঘুরে নে। এটা বাথরুম, সামনে একটা বড় এক্সট্রা বাথরুম আছে, সব কমোড। ফ্রিজে কি রাখবে রেখে দিতে পারো।
তো এটা একটা রুম। তো এই যে আমার চা হয়ে গেছে, এবার চা দিয়ে আসি। রান্নাঘরটা সেট আপ করতে হবে, এখন অনেক কাজ আছে, তো চলো আগে চাটা দিয়ে আসি।
তো এখন আমাদের চপ ভাজা হবে, বেগুনি কাটছে, বেগুনির জন্য বেগুন কাটছে আমাদের স্বর্ণালী।
ঢেঁড়স কাটছে বেগুন।
এখানে কাকিমা রান্নাঘরের সব ব্যবস্থা করছে, ব্যাটার বানাচ্ছে কাকিমা। কাকিমা তাকাও,
বেগুনি আর আলুর চপ হবে, আর ক্যামেরায় জয়িতা।
যে আমাদের কড়াই। আর ওই ঘরে এখন যাচ্ছি না ঠান্ডার মধ্যে, ওই ঘরে ভাত আর ডাল তৈরি হচ্ছে। ঠিক আছে, টাটা।
Bye bye. তো অনেকক্ষণ পরে অন হচ্ছি, আর ওখানে বেগুনি আর আলুর চপ ভাজছিলাম, তো তার মধ্যে একটা কাণ্ড হয়ে গেছে। ওই পাশের ঘরে আমি ভাতটা করেছিলাম আর ডাল সেদ্ধ বসিয়েছিলাম, আর প্রেশার কুকারে সিটি পড়েনি, বুঝতে পারিনি ডালটা পুড়ে গেছে। যাই হোক, ডাল আর খেতে পারবো না, যা পুড়ে গেছে, কিছু করার নেই। সেই সব পরিষ্কার করা, মাজা ঘষা করতে করতেই আমার টাইমটা চলে গেছে। তো যাকগে, আর মন খারাপ করে কোনো লাভ নেই। খুব খারাপ লাগছিল যে ডালটা বসিয়েছিলাম পুড়ে গেল। তো যাকগে, এখন বেগুনি আর আলুর চপটা এনজয় করি। চলো, ঘুরতে এসে মন খারাপ করে কোনো লাভ নেই, হয়ে গেছে, এখন কিছু তো করার নেই। তো চলো এখন আলুর চপ আর বেগুনিটা এনজয় করি। আর স্বর্ণালী আর জয়িতা ওরা গেছে দোলনা চাপতে, তো দেখি ওদের একটু ফটোশ্যুট করে দিই, ওরাও খুঁজছিল আমাকে। তো চলো তোমাদেরকেও দেখাই। তো এই যে সবাই খেয়ে নিয়েছে, বাকি আরও আলুর চপ রয়েছে, তো আমিও আমারটা নিয়ে নিয়েছি। এবার চলো এনজয় করি।
নটা ব্রাহ্মণ দিয়ে ব্রাহ্মণ বাড়িতে
এই দুটোতে দোল খেতে এসছে। ছবি ভালো উঠছে না?
প্রায় 3-4
যা, তাহলে দিনের বেলায় তুলবি।
তারপর তোমার করে খবর নিয়ে
দেখি কি হলো, মুখটা বেজার কেন?
খবর একই
ভালো ওঠেনি তাই।
তো ওরা এখন দোল খাক, আর আমি আমার চপগুলো এনজয় করি।
তো এরই সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে নেক্সট ডে আরেকটা ব্লগ নিয়ে হাজির হব পরের দিনের। তো ডিনার করেই আজকে আমরা ঘুমিয়ে পড়ব। টাটা, বাবাই।